ইমরান বাড্ডা পাঠা, বাড্ডা পাঠাই দে, যা যা তাড়াতাড়ি বাড্ডা পাঠাই দে। মাইশারে মারে পিডায়। বাসায় যাবে না? আজরাইল দেখছো আজকে? আজকে আজরাইল দেখছি। কায়েস কি? কায়েস কি? টাকু। টাকু। কায়েস তুমি কি?
কাকু।
টাকু। যাই হোক, কায়েস হচ্ছে আমাদের টাকলু বস। আর এই যে দেখেন সব এখন হাইটা যাইতাছে, সব কিপটারা রিক্সায় উঠে না। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো ভালো আছি বিধায় কিন্তু আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি শান্তা। তো সবাই কেমন আছেন, সবার কি খবর সবাই কিন্তু জানাবেন। তো আজকে সারাদিন কি করব, কোথায় যাব, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখবেন। তো আপনারা কি দেখতে চান না বলেন? হ্যাঁ, আমি জানি আমার বন্ধুরা এবং আমার দর্শকরা সবাই দেখতে চায় আমি কি করি, কোথায় যাই। তো চলেন, দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, মিস করা যাবে না। তো সবাই সাথে থাকেন আর দেখতে থাকুন কি করি আজকে। তো এই তো কিছু করছি না, তো এই যে দেখেন আমার সাথে সাফান আছে। তো সাফান আর আমি কিন্তু আজকে সেম সেম না সাফান? দেখো একদম আকাশে নীল সাফান আর আমি। তা আমাদের সাথে কায়েস আছে। কায়েস আসো, আসো মাম্মাম কাছে আসো।
এটা টাকলু বল।
এই যে আমাদের কায়েস, আমাদের কায়েস ও ব্যথা পায় না।
টাকলা বল।
হ্যাঁ, টাকলু বস না কায়েস? কায়েস হচ্ছে আমাদের টাকলু বস। তাই তো ও, টাকু, তোমাকে টাকু বলে।
কাকু।
যাই হোক, কায়েসে টাকু হয়ে গেছে, কায়েসে চুল ফালাইছে।
আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা কায়েস চুল ফালাইছে কে?
নানু। না না।
না না, কেমনে ফালাইছে?
হ্যাঁ।
এইটা। কায়েসরে কিন্তু চুল ফালানোর জন্য সেলুনে 3 দিন নিয়ে গেছে, কায়েসে চুল ফালাই না, মানে ও সেলুনে ঢুকেই না, এত ভয় পাইছে। সাফানের গুলা কাটাই নিয়েছি কিন্তু কায়েসেরটা কাটতে পাই না। পরে আম্মু বাসায় ওর চুল কাইটা দিছে,
ডিজাইন করে দিয়েছে, টাকলু বস।
ডিজাইন করে দিছে, টাকলু বস না কায়েস?
কাকু।
ও টাকু।
না, হ্যাঁ না, বলে টাকলু মিষ্টি।
কায়েস কি? কায়েস কি? টাকু।
কাকু।
টাকু। কায়েস তুমি কি?
কাকু।
টাকু। যাই হোক, কায়েস হচ্ছে আমাদের টাকলু বস। আর এই যে সাফান, দুই ভাই দুষ্টামি করতেছে। তা আজকে আমরা কোথায় যাব বলো তো?
দাওয়াতে।
আজকে হ্যাঁ। তো যাই হোক, সবাই উঠছি, ওইটা কিন্তু একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এখন রেডি হব, দাওয়াত আছে, দাওয়াতে যাব। দাওয়াতে যাবে? হ্যাঁ, তাহলে চলো সবাই রেডি হই, চলো আমরা রেডি হয়ে আসি। সাফান, কায়েস, চলো সবাই রেডি হই, রেডি হয়ে তারপরে আসবো, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। তো সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কোথায় যাই। তো চলেন, আপনারা যাবেন না? তো চলেন যাওয়া যাক, আর কথা না বলি, রেডি হই, দেরি হয়ে যাবে না হলে।
তো ওইদিকে কায়া চলে গেছে রেডি হওয়ার জন্য, তা আমি আছি। তো এখন সাফানকে রেডি করাই দিব, কায়াসও রেডি হয় নাই, তো ঘরে কেউ এখনো রেডি হয় নাই, তো রেডি হব আস্তে আস্তে।
আর বড় মা গোসল
তো এখনো সবাই রেডি হয় নাই, তো যাই হোক রেডি হব এখন সবাই মিলে। তো সবাই ওইদিকে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কথা বলে নেই।
কথা।
তো চলেন যাওয়া যাক।
কাকু
তো এই যে দেখেন আমাদের কায়েস চলে আসছে।
কাকু কাকু।
টাকু থাক, কি হয়েছে? তুমি সুন্দর, তুমি সুন্দর, ওয়াও কায়েস, ওয়াও। তুমি যাবা? তো চলো যাই। সাফান যাইবা?
হ্যাঁ টাকলা।
তো চলো। হ্যাঁ ক্যাপ আছে তো, কায়েসের ক্যাপ আছে, কায়েস ক্যাপ পরে যাইবো।
কাকু কাকু।
এই যে কায়েসের ক্যাপ, কায়েস ক্যাপ পরে যাইবো না, টুপি পরবো? তো এই যে কায়েসের ক্যাপ দিছি, কায়েস এখন ক্যাপ পরবো। পরো তো কায়েস, পরো। ওই যে কায়েসের ক্যাপ পরতেছে, সুন্দর, ওয়াও।
আমি এখানে।
কায়েস বলো তো ওয়াও।
এই যে এই যে
হ্যাঁ এই তো। তো চলো আমরা রেডি হয়ে নি, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, গো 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 গো। তো এই তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। তো কিছুক্ষণ আগে তো বলেছিলাম যে সবাই রেডি হব, তো সবাই কিন্তু অলরেডি এখন একদম রেডি, তো বের হয়ে যাব। তো চলেন কে কে রেডি হয়েছে আর কিরকম ভাবে সাজুগুজু করেছে সবাইকে দেখাই। তো চলেন যাওয়া যাক। তো সবাই রেডি হয়ে বের হয়ে গেছে, তো চলেন যাওয়া যাক, সবাই একসাথে যাই। তো এই যে কায়া রেডি হয়ে গেছে, কায়ার সাথে আছে আম্মু, যাচ্ছি চলে। তো এই যে আপু রেডি হয়ে এখানে অপেক্ষা করতেছে, দাঁড়িয়ে আছি। কেমন লাগতেছে বলো? আপু কিছু কয় না। আর এই যে কায়েস, কায়েস কায়েস রেডি হয়েছো? যাইবা? কই যাও কায়েস? শোনো, এই যে দাঁড়াও, কই যাইবা? এদিক দিয়ে যাইবা? তো এই যে দেখেন আমার পিছনে কায়া আছে, আম্মু আছে, আপু আছে। তো এই যে সবাই চলে যাচ্ছি, বের হয়ে গেছি এখন, আস্তে আস্তে যাচ্ছি। কায়া বলো কেমন লাগতেছে? তো যাই হোক সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, একসাথে যাচ্ছি সবাই মিলে। আর ওই যে কায়েস আগে আগে চলে যাচ্ছে। তো এই যে আমার পিছনে সবাই দেখেন সিরিয়াল লাইন ধরে আসতেছে, বলো লাইন টাইন টেস্কু সুলতানা বেবি সাহেব বাবু বটুসখানা। তো যাই হোক চলেন যাওয়া যাক, যেতে যেতে কথা বলি। তো এই যে আমার সাথে কায়া আছে আর সাফান আছে, তো আমরা তিনজন এক রিক্সা দিয়ে যাচ্ছি। আর অন্য রিক্সায় আম্মু, কায়েস, আপু চলে গেছে। তো সবাই যাইতেছি রিক্সা নিয়ে, তো যাই চলেন যাওয়া যাক। বলো কেমন লাগতেছে কায়া?
ভালো। একটা গাড়ি আইতো তাহলে আরো ভালো
তো যাই হোক সবাই যাই, বেশি দূরে না, সময় লাগবে না, চলে যাব। তো চলেন যাওয়া যাক। তো যাই হোক সবাই অনুষ্ঠানে আসলাম, মাঝখানে একটু মুড খারাপ হয়ে গেছিল, কারণ অনুষ্ঠান কোন জায়গায় কি হয় জানি না, বের হয়ে গেছি। তারপর যাই হোক খুঁজে টুজে পাইলাম। আর এই যে আম্মু বসছে আমার সাথে, তো সবাই বসে পড়ছে এইদিকে। আর এইখানে এই যে ইমরানও আইসা পড়ছে, ইমরান কিন্তু খাওয়া দাওয়া করে ফেলছে। তা এই যে কায়া, ইমরান খাইছ? খাইয়া পানও খাই লিছ? আর সামনে তোর বিয়েটা কবে খাবো? আর সামনে ইমরানের বিয়ে খাবো, খুব তাড়াতাড়ি খাবো না ইমরান? খুব তাড়াতাড়ি। তো যাই হোক সবাই বসে পড়ছি, মজা করতেছি। তো খাওয়া দাওয়া এখনো হয় নাই, খাওয়া দাওয়া করবো সবাই। তো বসলাম, আর প্রচুর লোকজন, অনেক বড় আয়োজন হয়েছে, তো একটু দেরি হবে এই আর কি। যাই হোক দেখা যাক। তো খাবার নিয়ে বসে পড়লাম, এখন খাওয়া দাওয়া শুরু করব। তো এই যে ইমরান আছে, ইমরান শাহিদারি করতেছে, এই যে আপু খাইতেছে। তো সবাই খাওয়া দাওয়া শুরু করেছি। তো চলেন সবার আগে টিকাটা খাই। মজা হয়েছে, ভালোই। কে কে খেতে চান বলেন তো? দেখেন কত মানুষ, প্রচুর মানুষ হয়েছে। গায়া কেমন হয়েছে? মজা? মজা দিদা আপু। তো যাই হোক সবাই খাওয়া দাওয়া করে চলেন, খাওয়া দাওয়া করার পরে আবার কথা বলবো। খাওয়া দাওয়া শুরু হয়েছে, খাওয়ার সময় বেশি কথা বলবো না। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এই যে কায়া, কায়া এখন বউ দেখবে, বউ দেখার জন্য পাগল হয়ে গেছে। তবে আমি চিনি, আমি আগেই দেখছি, আর দেখার কিছু নাই। আর এই যে আম্মু, এই যে আপু, তোরা বউ দেখার জন্য পাগল হয়ে গেছে। তবে আমি দেখছি আগে, আর আমি চিনি। হ্যাঁ দেখো তোমরা, আমি চিনি, আমার আর দেখার দরকার নেই। কাজ বউ দেখছো? দেখো নাই? যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি দেখে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। তো যাই হোক ওরা দেখে না, এদিক কায়া গেছে বউ দেখার জন্য, ওই দেখে আসো। তো এই যে দেখেন সাফান, সাফান কি করো? দেখেন সাফানের কাজ হচ্ছে খালি দুষ্টামি করা। আর এই জায়গায় প্রচুর ধুলা উঠতেছে, মানে পানি দেওয়া নাই, এত ধুলা উঠতেছে, নাকে মুখে লাগতেছে। তো যাই হোক সবাই তো খাওয়া দাওয়া করছি, রেস্টে নিলাম অনেকক্ষণ, অনেক কাজ টাজ করলাম, দৌড়াদৌড়ি করলাম, সবার সাথে কথাবার্তা বললাম। তো এখন চলে যাব, যাওয়ার সময় হয়ে গেছে। তো কায়া আর আপু আসুক, আসলে আমরা চলে যাব। তো যাই হোক বউটা দেখা শেষ। তোমরা কি বউ দেখাইছো? দেখা হয়েছে? আর কি বউ পছন্দ হয়েছে? অনেক। হ্যাঁ? তো যাই হোক ওদের বউ পছন্দ হয়েছে। তবে ইমরানে কিন্তু সাই দিয়ে দিচ্ছে যে ওই যে ছেলের বউর মতো এরকম ইমরানের জন্য মেয়ে দেখবো, ঠিক না ইমরান?
এক পাল্লা স্বর্ণ দিব, এক পাল্লা মাইয়ারে দিব, এরকমই দেখবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোর লেগে এরকম মাইয়াই দেখবো, তুই চিন্তা করিস না, একটা সুন্দর পরীর মতন লই আমো, যেই মাইয়া একেবারে পরীর মতো থাকবো, একদম ইমরানের লগে মানাইবো। তো যাই হোক আমরা সবাই বের হয়ে গেছি, এখন চলে যাইতেছি। না এখন আল্লাহ হাফেজ না, বাসায় যাব, রিক্সা নিব, তারপর বাসায় যাব, তারপর আবার কথা হবে। তো চলেন যাওয়া যাক। দেখেন সব এখন হাইটা যাইতাছে, সব কিপটারা রিক্সায় উঠে না। ইমরান।
তো সবাই অনেক মজা করতেছি, তো রিক্সা নিব, রিক্সা নিয়ে চলে যাবো। তো হাঁটতেছি যে একটু হাইটা হাইটা যাই সবাই। ইমরান হাইটা যাবি না রিক্সা দা?
কইতারি না, এখনো কনফিউশন আছি।
আচ্ছা সবাই আটাইয়া লয়ে যাবো, সবাই হাইটা হাইটা যাইবা, বুঝছো? ব্যায়াম করো, খাওয়া দাওয়া করছো, এখন একটু হাঁটা চলা করো, খাওয়ান হজম হইব, ঠিক না সাফান? সাফান ঠিক কইছি না? সাফানে কইতাছে হ। তো এই যে সবাই হাঁটতেছি, তো যাই দেখি রিক্সার সামনে পাই কিনা। এদিকে রিক্সা নাই, তো রিক্সা দেখা যাচ্ছে না। তো প্রচুর মানুষ তো, আর অনুষ্ঠান থেকে বের হলে রিক্সা পাওয়া যায় না, এটা এমনি স্বাভাবিক। তো যাই হোক হাঁটতে থাকি, চলেন যাওয়া যাক। তো এই তো আমরা রিক্সা পেয়ে গেলাম, তো উঠে গেছি আমি, কায়া, সাফান, আর সামনে রিক্সা চলে গেছে আম্মু, আপু। তো বলো খাওয়া দাওয়া কেমন করলা? ভালো?
আমার আইতো খাইতে মন চাইতাছে, আমার আইতো খাইতে মন চাইতাছে।
কায়া পান খাইছে, পান খাওয়ার জন্য কথা বলতে পারতাছে না।
না না, খাওয়ানো অনেক মজা গেছে, কিন্তু পেটটা ভরে গেছে, খাইতে পারি না, মনে হয় গেছে খাইতে।
যাই হোক, যাক সবাই খাওয়া দাওয়া ভালোই করছে আলহামদুলিল্লাহ। তবে খাইতে বইছি একটা মানে হাসির কাহিনী, মানে আমি যখন খাইতেছি পিছন থেকে একটা লোক আসছে, এমন হাইট আর এই পরা জুব্বা পরা, আমি ফার্স্টে মনে করছি কি না জানি আজরাইল অ্যাপোলো খাওয়ার সময় কায়ের কইতাছি, কায়া দেহ আজরাইল মনে হয় পড়ছে, যে খাইতে মনে হয় দিব না আজকে, জান কবজ করবো। যাই হোক খাওয়া দাওয়া করলাম, এখন যাই। তো এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি। তো এই যে সাফান কায়েস, এই যে এই যে এই যে দেখেন কি করে, দেখছেন কি দুষ্টু কায়েস। কায়েস তুমি দুষ্টু? হ্যাঁ, তোমার ছেলের নামে বিচার আছে। এই দেখো তোমার ছেলে কি করে, মারে, ওই দেখো, ওই দেখো, দেখছো, দেখো কায়েসে কি করে, দেখছো? আয় কায়েসে পিটাও, আরে বাড্ডা পাটা দাও, বাড্ডা পাটা, ইমরান বাড্ডা পাটা, বাড্ডা পাটাই দে, যা যা তাতে বাড্ডা পাটাই দে, মাইসের মারে পিটায়। হ্যাঁ এটা কোনো কথা? তো আমরা চলে আসলাম, চলো কায়া বাসায় যাবে না? আজরাইল দেখছো আজকে? আজকে আজরাইল দেখছি। তো এই যে সাফান, চলো চলো বাসায় চলো যাই। তো সবাই আইসা পড়ছি এখন। আর এই যে আপু পাহাড়ে দাঁড়ায় আছে, তোমার ছেলে গেছে গা ভয়ে, আমি কইছি বাড্ডা পাঠাই দিব, লেগে গেছে গা। তো সবাই বাসায় চলে আসলাম ফাইনালি, অনেক দৌড় ঝাপটা করার পরে রিক্সা পাইলাম, তারপরে বাসায় আসলাম। তো এই যে আপু আসতেছে, কায়েস আসতেছে, কায়েস নিচে দুষ্টামি করতেছিল, তো আমি যখন বসে আর বাটা পাঠাই দিব, ও ডরে ওইদিকে দৌড় দিছে।
তো যাই হোক, বাসায় আসলাম, তো ছাদে যাই, অনেক দিন ধরে ছাদে যাই না, তো ভাবলাম একটু ছাদে যাই, চলেন আপনাদেরকে দেখাই। তো ছাদে যাওয়া হয় না বেশি একটা, কারণ বাসায় থাকি। ছাদে উঠতে কষ্ট লাগে, সিঁড়ি দিয়ে উঠতে হয়, এজন্য আর আসি না। কতদিন ধরে ছাদে আসা হয় না। তো ভাবলাম বিকাল হয়ে গেছে, প্রায় 4টা বাজেই তো গেছে, আর 10 মিনিট বাকি। তো ভাবলাম একটু ছাদে থেকে ঘুরে টুরা তারপর একবারে নিচে যাই। তো সবাই বললাম দেখেন আমি আসছি, সব আস্তে আস্তে আইসা পড়বো। তো ছাদ কার কার ভালো লাগে আপনাদের? আমার কাছে ভালো লাগে মোটামুটি, এত একটা বেশি না, এজন্য ছাদে আসিও না। তো ওই তো কায়েস আইসা পড়ছে। কায়েস আসছো?
হ্যাঁ।
হ, কায়েস আইসা পড়ছে। তো ওই তো আপু আইসা পড়ছে। আর কে কে আছে? কায়া কই, সাফান কই? ওরা একটু পরে চলে আসবে, যে আমরা আসছি না, দেখবেন আস্তে আস্তে সব চলে আইসা পড়বো। তো ছাদ না, এই যে ছাদে উঠা পড়লাম, রোদ এখনো আছে, সূর্য আছে। ওই যে দেখেন আমাদের কায়েস কি করে, দেখছেন? ছাদে এজন্য বাচ্চাদের নিয়ে আসা যায় না, পোলাপানদের। নাই, তুমি ওখানে কি করো? তুমি ওখানে গেছো কেন? আসো। নাই নাই, কেউ নাই, আসো। দেখছেন কায়েসে খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে। এই যে আপু কায়েসের সাথে আছে, সবাই ছাদে আসলাম। তো কায়া মনে হয় নিচে এখনো আসে না, ওর বলছি তো আসবো। সাফানো নিচে, তাইসা পড়বো। তো এই যে দেখেন আমাদের কায়েস সোনামণি কি করে। কায়েস কি করো? ও এইটা আপনারা কেউ কিছু বুঝছেন কায়েসে কি কইছে? আমিও কিছু বুঝি। তো এই যে দুষ্টু ছেলে দুষ্টুমি করে, বাচ্চা মানুষ মানে হচ্ছে দুষ্টুমি করা। তা আমাদের কায়েসের সাথে কে কে খেলা করবেন চলে আসেন, কায়েসে খেলা করবে। এই যে দেখেন একা একা দুষ্টুমি করতেছে। তো ফাইনালি বন্ধুরা আমরা বাসায় চলে আসলাম, সবার দাওয়াত টাত খাওয়া শেষ। তো অনেক মজা করলাম, আনন্দ করলাম, আপনারা তো সবাই দেখলেন, আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, আপনাদের দেখালাম। তবে কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। তো যাই হোক, অনেকক্ষণ আগেই আসছি, সবাই এতক্ষণ বসে টসে ছিলাম, একটু কথাবার্তা বললাম, অনেক আনন্দ করলাম, মজা করলাম একসাথে ভাই বোন এবং যারা ছিল সবার সাথে। তো কেমন লাগতেছে ভিডিওটা আপনাদের, আপনারা কিন্তু জানাবেন। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে এখনও বাহির থেকে আসছি, কিছুই করা হয় নাই, সবাই কিন্তু অলরেডি চেঞ্জ টেঞ্জ করছে, আমি বাকি আছি। তো সবাই ভিডিও দেখতে থাকুন, আর কেমন হয়েছে জানাতে থাকবেন কিন্তু কমেন্টের মাধ্যমে।